আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি, এই যে খাড়াটি দেখতে পাচ্ছেন, কত বড় একটা খাড়া, একবারে বিছানার মতো বানাইছে। দেখেন আমাদের রাজ্জাক ভাই কত বড় খাড়া বানাইছে, দেখেন বিছানার মতো, রাতের বেলা শুয়ে মনে হয়। কত বড় গুয়ার বাগান। দেখেন। তো ক্যামেরাটা একটু উল্টা করে দাঁড়ায় আপনাদেরকে। সুপারি বাগান যেটা আপনাদেরকে দেখালাম, সুপারি বাগান, কত বড় বাগান দেখছেন? আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের কানাপাড়ার মসজিদ, সর্দারপাড়ার। যাই হোক, অনেকদিন পরে আমি ঘুরতে এলাম কান্দরে। কান্দরে বলতে আমাদের জমি ক্ষেতের মধ্যে আর কি দেখতে যাব আমি। আর অবশ্যই আমি দেখব, দেখা আপনাদেরকে কেমন লাগবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে বাঁশখান দেখতে পাচ্ছেন, এটা হলো উকিলের বাঁশ। ও তো বাড়িতে নেই, ও ঢাকায় আছে। গ্রামে কত রকমের নার্সারি দেখেন। আরে নার্সারি যে লাগাইছে এরা, কি আর কমু। চলে যাতে কি হয়েছে, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমাকে চিনতে পারো না। চলে গেছো তাতে কোনো দুঃখ নাই আমার, ভালোবাসারই আলোতে তোমারই কারণ। যাই হোক, আমি একটা ছোট করে আপনাদেরকে গান শোনাইলাম। একটা গানে মানে হয়তো বা ভুল বেয়াদবি হয়ে থাকলে মাফ করে দিবেন। আজকে অনেক মানুষের কারণে আমি লজ্জিত, লজ্জার কারণে ভিডিও বানাতে পারছি না। আপনাদেরকে যে কীভাবে বিনোদন দেবো তা আমার বুকের ভাষা জানা নেই। তো যাই হোক, আপনাদেরকে বিনোদন দেওয়ার আমি চেষ্টা করব।